ওই মুসলমান গোলা কপাল পোড়া মুসলমান, যে মুসলমান গোলা বাড়ির পাশে কোরআনের আওয়াজ পড়ে কোরআনের মজলিসে বসতে পারে না, বুঝতে হবে হতভাগা মুসলমান, কপাল পোড়া মুসলমান।
ওই মুসলমান কোন কপাল পোড়া মুসলমান, যে মুসলমান গোলা বাড়ির পাশে কোরআনের আওয়াজ করে কোরআনের মজলিসে বসতে পারে না, বুঝতে হবে হতভাগা মুসলমান, কপাল পোড়া মুসলমান।
কিয়ামতের ময়দানে ওই লোকগুলা আল্লাহ তাআলার কাঠগড়ায় যখন দাঁড়াবে, ওই মানুষগুলোকে যখন প্রশ্ন করা হবে, তোমরা কি দেখো নাই দুনিয়ার মধ্যে কোরআন হাদিসের আলোচনা শোনো নাই, জাহান্নামের কথা শোনো নাই, জান্নাতের কথা শোনো নাই, ওলামায়ে কেরাম কি তোমাদের কাছে আলোচনা করে নাই, পৌঁছায় নাই?
কিয়ামতের ময়দানে ওই লোকগুলা আল্লাহ তাআলার কাঠগড়ায় যখন দাঁড়াবে, ওই মানুষগুলোকে যখন প্রশ্ন করা হবে, তোমরা কি দেখো নাই দুনিয়ার মধ্যে কোরআন হাদিসের আলোচনা শোনো নাই, জাহান্নামের কথা শোনো নাই, জান্নাতের কথা শোনো নাই, ওলামায়ে কেরাম কি তোমাদের কাছে আলোচনা করে নাই, পৌঁছায় নাই?
যখন জাহান্নামী হয়ে যাবে তখন আফসোস করবে, হ্যাঁ আমরা শুনেছি, কিন্তু কোনোদিন কোরআন মজলিসে বসি নাই, কোনোদিন হাদিসের মজলিসের মধ্যে বসি নাই, ওলামায়ে কেরামের মজলিসের মধ্যে বসি নাই।
যখন জাহান্নামী হয়ে যাবে তখন আফসোস করবে, হ্যাঁ আমরা শুনেছি, কিন্তু কোনোদিন কোরআন মজলিসে বসি নাই, কোনোদিন হাদিসের মজলিসের মধ্যে বসি নাই, উলামায়ে কেরামের মজলিসের মধ্যে বসি নাই।
আর যদি আমি ওলামায়ে কেরামের মজলিসে কোরআন হাদিসের মজলিসের মধ্যে বসতাম, তাহলে আমি দুনিয়ার মধ্যে আমল করতে পারতাম।
আর যদি আমি উলামায়ে কেরামের মজলিসে কোরআন হাদিসের মজলিসের মধ্যে বসতাম, তাহলে আমি দুনিয়ার মধ্যে আমল করতে পারতাম।
ও রব্বে কারীম, আমাদেরকে একটাবার সুযোগ দাও, আমরা দুনিয়ার মধ্যে যাইয়া আমরা সুন্দর করে আমরা আমল পরিবর্তন করে আসব।
ও রব্বে কারীম, আমাদেরকে একটাবার সুযোগ দাও, আমরা দুনিয়ার মধ্যে যাইয়া আমরা সুন্দর করে আমরা আমল পরিবর্তন করে আসব।
মাহফিলে আসলে লাভ আছে না ক্ষতি আছে?
মাহফিলে আসলে লাভ আছে না ক্ষতি আছে?
অবশ্যই লাভ, অবশ্যই লাভ।
অবশ্যই লাভ, অবশ্যই লাভ।
বলে কি পরিমাণ লাভ?
বলে কি পরিমাণ লাভ?
কোন মানুষ যদি কোরআন এবং হাদিসের মজলিসের মধ্যে শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত বসে, বলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই বান্দার আমল নামায় কমপক্ষে পঞ্চাশ হাজার নেকি দান করবেন।
কোন মানুষ যদি কোরআন এবং হাদিসের মজলিসের মধ্যে শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত বসে, বলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই বান্দার আমল নামায় কমপক্ষে পঞ্চাশ হাজার নেকি দান করবেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
শুধু তাই নয়, বলে এক একটা কথা বলার বিনিময়ে এক এক বছর নফল ইবাদতের সব আল্লাহ তাআলা দান করবেন।
শুধু তাই নয়, বলে এক একটা কথা বলার বিনিময়ে এক এক বছর নফল ইবাদতের সব আল্লাহ তাআলা দান করবেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
শুধু তাই নয়, আল্লামা তারিক জামিল তার কিতাবের মধ্যে একটা ওয়াকিয়া ঘটনা উল্লেখ করেছেন।
শুধু তাই নয়, আল্লামা তারিক জামিল তার কিতাবের মধ্যে একটা ওয়াকিয়া ঘটনা উল্লেখ করেছেন।
বলে আল্লাহর এক বান্দা চোর ছিলেন, তার অভ্যাস ছিল কাফন চুরি করা।
বলে আল্লাহর এক বান্দা চোর ছিলেন, তার অভ্যাস ছিল কাফন চুরি করা।
বলে মাহফিলে আসলে কি লাভ আর ক্ষতি?
বলে মাহফিলে আসলে কি লাভ আর ক্ষতি?
আল্লাহর এ বান্দা তার অভ্যাস হলো কাফন চুরি করা, তার জীবনে অনেক কাফন চুরি করেছে, কিন্তু আল্লাহ বান্দা এমন একটা কবরের পাশে দাঁড়াইছেন, এমন একটা কবরের কাফন চুরি করার জন্য গেছেন, কেবলমাত্র কাফন চুরি করার জন্য কবরের মধ্যে হাত দিয়েছেন, কবর খনন করেছেন।
আল্লাহর এই বান্দা তার অভ্যাস হলো কাফন চুরি করা। তার জীবনে অনেক কাফন চুরি করেছে, কিন্তু আল্লাহ বান্দা এমন একটা কবরের পাশে দাঁড়াইছেন, এমন একটা কবরের কাফন চুরি করার জন্য গেছেন, কেবলমাত্র কাফন চুরি করার জন্য কবরের মধ্যে হাত দিয়েছেন, কবর খনন করেছেন।
খনন করার পরে দেখতেছেন কবরের দিকে তাকিয়ে কবরটা অনেক প্রশস্ত হয়ে গেছে।
খনন করার পরে দেখতেছেন কবরের দিকে তাকিয়ে কবরটা অনেক প্রশস্ত হয়ে গেছে।
বলেন সুবহানাল্লাহ।
বলেন সুবহানাল্লাহ।
আর কবরের মধ্যে থেকে সুন্দর ঘ্রাণ আসতেছে, সুঘ্রাণ পাওয়া যাচ্ছে।
আর কবরের মধ্যে থেকে সুন্দর ঘ্রাণ আসতেছে, সুঘ্রাণ পাওয়া যাচ্ছে।
তো আল্লাহর বান্দা চিন্তা করলেন, ভয় পেয়ে গেলেন, কি ব্যাপার, এই কবর থেকে এত সুন্দর ঘ্রাণ কিভাবে আসে, এই কবর এত প্রশস্ত হলো কেন?
তো আল্লাহর বান্দা চিন্তা করলেন, ভয় পেয়ে গেলেন, কি ব্যাপার, এই কবর থেকে এত সুন্দর ঘ্রাণ কিভাবে আসে, এই কবর এত প্রশস্ত হলো কেন?
কিছুক্ষণ পরে এই কবর থেকে আওয়াজ আসতেছে, এ যুবক তুমি চলে যাচ্ছ কেন, দাঁড়াও।
কিছুক্ষণ পরে কবর থেকে আওয়াজ আসতেছে, এ যুবক তুমি চলে যাচ্ছ কেন, দাঁড়াও।
মুসলমান বন্ধুগণ,
মুসলমান বন্ধুগণ,
আল্লাহর বান্দা যখন কবর থেকে আওয়াজ দিছেন, যুবক দাঁড়াও, তুমি তো কাফন চুরি করার জন্য এসেছ, আমার কাফনটা তুমি নেওয়ার জন্য এসেছ, দাঁড়াও দাঁড়াও, শুনো, তুমি চলে যাও কেন, তুমি কি ভয় পাইতেছ?
আল্লাহর বান্দা যখন কবর থেকে আওয়াজ দিছেন, যুবক দাঁড়াও, তুমি তো কাফন চুরি করার জন্য এসেছ, আমার কাফনটা তুমি নেওয়ার জন্য এসেছো, দাঁড়াও দাঁড়াও শোনো, তুমি চলে যাও কেন, তুমি কি ভয় পাইতেছ?
কাফন চোর দাঁড়িয়ে গেছে, আল্লাহর বান্দা কবরের পাশে দাঁড়িয়ে তখন প্রশ্ন করতেছেন, আমার জীবনে আমি অনেক কবর খনন করেছি, আমি অনেক কবরের কাফন চুরি করেছি, কিন্তু আমি বুঝলাম না, আমার বুঝে আসে না, আমার মাথায় খেলে না, তোমার এই কবরের ভিতরে এত সুন্দর প্রশস্ত হলো কি করে?
কাফন চোর দাঁড়িয়ে গেছে, আল্লাহর বান্দা কবরের পাশে দাঁড়িয়ে তখন প্রশ্ন করতেছেন, আমার জীবনে আমি অনেক কবর খনন করেছি, আমি অনেক কবরের কাফন চুরি করেছি, কিন্তু আমি বুঝলাম না, আমার বুঝে আসে না, আমার মাথায় খেলে না, তোমার এই কবরের ভিতরে এত সুন্দর প্রশস্ত হলো কি করে?
কবরের মধ্যে থেকে এত সুন্দর ঘ্রাণ পাওয়া যায় কিভাবে?
কবরের মধ্যে থেকে এত সুন্দর ঘ্রাণ পাওয়া যায় কিভাবে?
আমি এই ভয়ে চলে যাচ্ছিলাম।
আমি এই ভয়ে চলে যাচ্ছিলাম।
আল্লাহর বান্দা ডাক দেয়, ও যুবক তুমি শোনো তাহলে, কেন আমার কবরের ভিতরে এত সুন্দর সুঘ্রাণ আসলো?
আল্লাহর বান্দা ডাক্তার, ও যুবক তুমি শোনো তাহলে, কেন আমার কবরের ভিতরে এত সুন্দর সুঘ্রাণ আসলো?
আমার কবরটা প্রশস্ত হয়ে গেল
আমার কবরটা প্রশস্ত হয়ে গেল
কেন? আমার কবরটা প্রশস্ত হয়ে গেছে শোনো, আমি দুনিয়ার মধ্যে ছিলাম যখন, আমি তো তেমন কোন নেক আমল করি নাই, আমার জীবনে কোনো নেক আমল তেমন ছিল না, আমি নামাজ কালাম পড়তাম না, আমি ইবাদত গুজার বান্দা ছিলাম না।
কেন? আমার কবরটা প্রশস্ত হয়ে গেছে। শোনো, আমি দুনিয়ার মধ্যে ছিলাম যখন, আমি তো তেমন কোন নেক আমল করি নাই, আমার জীবনে কোনো নেক আমল তেমন ছিল না, আমি নামাজ কালাম পড়তাম না, আমি ইবাদত গুজার বান্দা ছিলাম না।
কিন্তু একদিন এমন একটা কোরআনের মাহফিলে আমি যেয়ে বসলাম, কোরআন হাদিসের আলোচনা শুনলাম, দিলটা ভরে গেল, মনটা ভরে গেল, দিলের ভিতরে আল্লাহ তাআলার ভয় হলো।
কিন্তু একদিন এমন একটা কোরআনের মাহফিলে আমি যেয়ে বসলাম, কোরআন হাদিসের আলোচনা শুনলাম, দিলটা ভরে গেল, মনটা ভরে গেল, দিলের ভিতরে আল্লাহ তাআলার ভয় হলো।
ওই মজলিসের মধ্যে বসে আমি নিয়ত করেছিলাম, ইয়া রব্বে কারীম, আজ থেকে আমি নিয়ত করলাম আল্লাহ, আমি যে কোরআন হাদিসের আলোচনা শুনলাম, আমি জীবনে অনেক গুনাহ করেছি, ও রব্বে কারীম আজকে আমি নিয়ত করতেছি আমার জীবন আমি আর গুনাহ করব না, করব না।
ওই মজলিসের মধ্যে বসে আমি নিয়ত করেছিলাম, ইয়া রব্বে কারীম, আজ থেকে আমি নিয়ত করলাম আল্লাহ, আমি যে কোরআন হাদিসের আলোচনা শুনলাম, আমি জীবনে অনেক গুনাহ করেছি, ও রব্বে কারীম আজকে আমি নিয়ত করতেছি আমার জীবন আমি আর গুনাহ করব না, করব না।
ও রব্বে কারীম, ও মাওলায়ে কারীম, আমি আজকে থেকে তওবা করলাম, আমি আর গুনাহ করব না।
ও রব্বে কারীম, ও মাওলায়ে কারীম, আমি আজকে থেকে তওবা করলাম, আমি আর গুনাহ করব না।
ও রব্বুল আলামিন, আমি আর গুনাহ ছেড়ে দিলাম।
ও রব্বুল আলামিন, আমি আর গুনাহ ছেড়ে দিলাম।
আমি এই নিয়ত করে মাহফিল থেকে ফিরেছি, কিন্তু আল্লাহ রব্বুল আলামিন আমার তওবাকে কবুল করে নিয়েছেন।
আমি এই নিয়ত করে মাহফিল থেকে ফিরেছি, কিন্তু আল্লাহ রব্বুল আলামিন আমার তওবাকে কবুল করে নিয়েছেন।
বলেন সুবহানাল্লাহ।
বলেন সুবহানাল্লাহ।
আমার তওবাকে কবুল করে নিয়েছেন, আল্লাহ তাআলা আমাকে মাফ করে দিয়েছেন।
আমার তওবাকে কবুল করে নিয়েছেন, আল্লাহ তাআলা আমাকে মাফ করে দিয়েছেন।
আমি মৃত্যুবরণ করার পরে আমার কবরটা আল্লাহ তাআলা জান্নাত দ্বারা ভরপুর করে দিয়েছেন।
আমি মৃত্যুবরণ করার পরে আমার কবরটা আল্লাহ তাআলা জান্নাত দ্বারা ভরপুর করে দিয়েছেন।
বলেন সুবহানাল্লাহ।
বলেন সুবহানাল্লাহ।
ও বন্ধু, ও আমার কলেজার টুকরা যুবক ভাই, ও আমার এলাকার মুরব্বী বাবাজিরা, ও বৃদ্ধ বয়সী বাবার আমার, আমি আপনি আমার জীবনকে কতভাবে অতিবাহিত করে ফেললাম, আমি আপনার জীবনকে কত সময় কতভাবে কাটিয়ে দিলাম।
ও বন্ধু, ও আমার কলেজার টুকরা যুবক ভাই, ও আমার এলাকার মুরব্বী বাবাজিরা, ও বৃদ্ধ বয়সী বাবার আমার, আমি আপনি আমার জীবনকে কতভাবে অতিবাহিত করে ফেললাম, আমি আপনার জীবনকে কত সময় কতভাবে কাটিয়ে দিলাম।
আমরা এমন মুসলমান, ঘন্টার পর ঘন্টা কিন্তু চাষটলের মধ্যে চলে যায়, কোনো খবর নাই।
আমরা এমন মুসলমান, ঘন্টার পর ঘন্টা কিন্তু চাষটলের মধ্যে চলে যায়, কোনো খবর নাই।
ঘন্টার পর ঘন্টা চাষটলের মধ্যে চলে যায়, কোনো সমস্যা নাই।
ঘন্টার পর ঘন্টা চাষটলের মধ্যে চলে যায়, কোনো সমস্যা নাই।
কিন্তু কোরআন এবং হাদিসের মজলিসের মধ্যে এসে আমি একটা ঘন্টা দুইটা ঘন্টা ব্যয় করব, এটা আমার সময় হয় না।
কিন্তু কোরআন এবং হাদিসের মজলিসের মধ্যে এসে আমি একটা ঘন্টা দুইটা ঘন্টা ব্যয় করব, এটা আমার সময় হয় না।
ও আমার বাবাজিরা, ও কলিজার টুকরা যুবক ভাইরা রে, একটু চিন্তা করো, একটু খেয়াল করো, যেদিন আমার আপনার মৃত্যু এসে যাবে, যেদিন আমাকে আপনাকে আল্লাহ রব্বুল আলামিন আমার আপনার দেহ থেকে রূহ নামক পাখিটা বের করে নিয়ে যাবে, ওই দিন কিন্তু বুঝে আসবে কেন আমি কোরআনের মজলিসে বসলাম না, কেন আমি হাদিসের মজলিসে বসলাম না।
ও আমার বাবাজিরা, ও কলিজার টুকরা যুবক ভাইরা রে, একটু চিন্তা করো, একটু খেয়াল করো, যেদিন আমার আপনার মৃত্যু এসে যাবে, যেদিন আমাকে আপনাকে আল্লাহ রব্বুল আলামিন আমার আপনার দেহ থেকে রূহ নামক পাখিটা বের করে নিয়ে যাবে, ওই দিন কিন্তু বুঝে আসবে কেন আমি কোরআনের মজলিসে বসলাম না, কেন আমি হাদিসের মজলিসে বসলাম না।
কিন্তু ওই দিন বুঝে আসার দ্বারা কোনো লাভ হবে কি?
কিন্তু ওই দিন বুঝে আসার দ্বারা কোনো লাভ হবে কি?
কোনো ফায়দা হবে না, কোনো উপকার আসবে না।
কোনো ফায়দা হবে না, কোনো উপকার আসবে না।
এই জন্য যখন আমার সময় আছে, এই সময়টাকে আমি আমার আমলের মধ্যে কাটাবো, আমি আমার সময়টাকে আল্লাহর হুকুমের মধ্যে কাটাবো, আমার সময়টাকে আল্লাহর রাহে আমি সময়টাকে লাগাবো।
এই জন্য যখন আমার সময় আছে, এই সময়টাকে আমি আমার আমলের মধ্যে কাটাবো, আমি আমার সময়টাকে আল্লাহর হুকুমের মধ্যে কাটাবো, আমার সময়টাকে আল্লাহর রাহে আমি সময়টাকে লাগাবো।
এই জন্য কোরআন এবং হাদিসের মজলিসের মধ্যে বসলে অসংখ্য গণিত লাভ আছে।
কোরআন এবং হাদিসের মজলিসের মধ্যে বসলে অসংখ্য গণিত লাভ আছে।
শুধু তাই নয়, কোরআন এবং হাদিসের মজলিসের মধ্যে বসে গেলে দিলটা নরম হয়ে যায়, আল্লাহ তাআলার ভয় দিলের মধ্যে পয়দা হয়।
শুধু তাই নয়, কোরআন এবং হাদিসের মজলিসের মধ্যে বসে গেলে দিলটা নরম হয়ে যায়, আল্লাহ তাআলার ভয় দিলের মধ্যে পয়দা হয়।
কথা ঠিক না বে ঠিক?
কথা ঠিক না বে ঠিক?
ও মুসলমান বাবাজিরা আমার, এই জন্য আমি আপনি কোরআন হাদিসের মজলিসের মধ্যে বেশি বেশি বসার চেষ্টা করব।
ও মুসলমান বাবাজিরা আমার, এই জন্য আমি আপনি কোরআন হাদিসের মজলিসের মধ্যে বেশি বেশি বসার চেষ্টা করব।
ওই মুসলমান গোলা কপাল পোড়া মুসলমান, যে মুসলমান গোলা বাড়ির পাশে কোরআনের আওয়াজ পড়ে কোরআনের মজলিসে বসতে পারে না, বুঝতে হবে হতভাগা মুসলমান, কপাল পোড়া মুসলমান।
ওই মুসলমান কোন কপাল পোড়া মুসলমান, যে মুসলমান গোলা বাড়ির পাশে কোরআনের আওয়াজ করে কোরআনের মজলিসে বসতে পারে না, বুঝতে হবে হতভাগা মুসলমান, কপাল পোড়া মুসলমান।
কিয়ামতের ময়দানে ওই লোকগুলা আল্লাহ তাআলার কাঠগড়ায় যখন দাঁড়াবে, ওই মানুষগুলোকে যখন প্রশ্ন করা হবে, তোমরা কি দেখো নাই দুনিয়ার মধ্যে কোরআন হাদিসের আলোচনা শোনো নাই, জাহান্নামের কথা শোনো নাই, জান্নাতের কথা শোনো নাই, ওলামায়ে কেরাম কি তোমাদের কাছে আলোচনা করে নাই, পৌঁছায় নাই?
কিয়ামতের ময়দানে ওই লোকগুলা আল্লাহ তাআলার কাঠগড়ায় যখন দাঁড়াবে, ওই মানুষগুলোকে যখন প্রশ্ন করা হবে, তোমরা কি দেখো নাই দুনিয়ার মধ্যে কোরআন হাদিসের আলোচনা শোনো নাই, জাহান্নামের কথা শোনো নাই, জান্নাতের কথা শোনো নাই, ওলামায়ে কেরাম কি তোমাদের কাছে আলোচনা করে নাই, পৌঁছায় নাই?
যখন জাহান্নামী হয়ে যাবে তখন আফসোস করবে, হ্যাঁ আমরা শুনেছি, কিন্তু কোনোদিন কোরআন মজলিসে বসি নাই, কোনোদিন হাদিসের মজলিসের মধ্যে বসি নাই, উলামায়ে কেরামের মজলিসের মধ্যে বসি নাই।
যখন জাহান্নামী হয়ে যাবে তখন আফসোস করবে, হ্যাঁ আমরা শুনেছি, কিন্তু কোনোদিন কোরআন মজলিসে বসি নাই, কোনোদিন হাদিসের মজলিসের মধ্যে বসি নাই, উলামায়ে কেরামের মজলিসের মধ্যে বসি নাই।
আর যদি আমি উলামায়ে কেরামের মজলিসে কোরআন হাদিসের মজলিসের মধ্যে বসতাম, তাহলে আমি দুনিয়ার মধ্যে আমল করতে পারতাম।
আর যদি আমি উলামায়ে কেরামের মজলিসে কোরআন হাদিসের মজলিসের মধ্যে বসতাম, তাহলে আমি দুনিয়ার মধ্যে আমল করতে পারতাম।
ও রব্বে কারীম, আমাদেরকে একটাবার সুযোগ দাও, আমরা দুনিয়ার মধ্যে যাইয়া আমরা সুন্দর করে আমরা আমল পরিবর্তন করে আসব।
ও রব্বে কারীম, আমাদেরকে একটাবার সুযোগ দাও, আমরা দুনিয়ার মধ্যে যাইয়া আমরা সুন্দর করে আমরা আমল পরিবর্তন করে আসব।
বলেন তো মুসলমান বাবাজিরা আমার, হাজারবার যদি কোনো মানুষ চেষ্টা করে, আল্লাহ তাআলার কাছে যদি কোটি কোটি বার বলে, তাহলে আল্লাহ তাআলা কি ওই মানুষের দোয়া কবুল করবে?
বলেন তো মুসলমান বাবাজিরা আমার, হাজার বার যদি কোনো মানুষ চেষ্টা করে, আল্লাহ তাআলার কাছে যদি কোটি কোটি বার বলে, তাহলে আল্লাহ তাআলা কি ওই মানুষের দোয়া কবুল করবে?
ওই মানুষের আরজি কি কবুল করবে?
ওই মানুষের আরজি কি কবুল করবে?